নমস্কার বন্ধুরা, আমি সঙ্গীতা আর আমার channel Bengali housewife Sangita চ্যানেলে সবাইকে অনেক স্বাগত জানাচ্ছি। আজকের ভিডিওটা একটু অন্যরকম। আজকের ভিডিওতে আমি তোমাদের সাথে শেয়ার করেছি পুরুলিয়ারই কাছে একটি গ্রামের একটি খুব সুন্দর প্রাচীন একটি মন্দিরের ভিডিও। তো এই জায়গাটা অনেকেই গিয়ে থাকবে, অনেকে জানেও। জায়গাটির নাম হচ্ছে দেউলঘাটা। তো দেউলঘাটাতে ভগবান শিব শম্ভুর সেখানে শিবলিঙ্গ নিজের থেকেই মানে স্বয়ম্ভু নিজে তিনি উঠেছেন। আর খুবই সুন্দর জায়গাটি। আর আমরা গিয়েছিলাম সেখানে, তো আমি ভাবলাম যে ক্যামেরা বন্দি করে নিই আর সবার সাথে শেয়ার করা যাবে, সবাই দেখবে। অনেকেই তো জানে না যে পুরুলিয়াতে জয়পুরের কাছাকাছি একটি প্রাচীন মন্দির আছে, ছোট মন্দির, কিন্তু সেখানে অনেক অনেক মানে প্রাচীন, সেখানে অনেক বড় দেউল আছে। তো সেই জন্যই যে সেই জায়গাটির নাম হয়েছে দেউলঘাটা। আর পাশ দিয়ে বয়ে গেছে কংসাবতী নদী। তো আমার সাথে ভিডিওটা দেখতে থাকুন, আশা করি ভিডিওটা ভালো লাগবে। গ্রামের পথ দিয়ে, সরু পথ দিয়ে আমরা গেছিলাম। খুব একটা দূরত্ব নয় পুরুলিয়া শহর থেকে। আর এটি আপনারা যেতে পারবেন রাঁচির যে রাস্তাটা, মানে যে রাস্তাটা রাঁচি যাচ্ছে সেই রাস্তা দিয়েই যেতে হবে। জয়পুর গ্রামের মধ্য দিয়েও এই দেউলঘাটা মন্দির যাওয়া যায়। আবার যে মেন রাস্তা আছে তার বাইপাস দিয়েও একটা কাঁচা রাস্তা চলে গেছে, সেই রাস্তা দিয়েই আমরা কিন্তু গিয়েছিলাম। বাট আমরা যখন ফিরেছি বাড়ি, তখন কিন্তু আমরা জয়পুর গ্রামের ভেতর দিয়েই আমরা ফিরেছিলাম। এই রাস্তাটা একটু বর্ষার দিনে অসুবিধে, কারণ অনেক গর্ত আছে। তো তাই যদি কেউ যেতে চায় তাহলে কিন্তু জয়পুর গ্রাম দিয়েই এই মন্দির যেতে পারেন। তো আমরা অনেকটা পথ অতিক্রম করে আস্তে আস্তে সরু রাস্তা দিয়ে অনেক বাড়ি, অনেক চাষের ক্ষেত পেরিয়ে আমরা অবশেষে মন্দিরের কাছে পৌঁছলাম। তো এই দেখুন, আমরা মন্দিরের কাছে চলে এসেছি। অনেক প্রাচীন হওয়াতে এই যে দেউলগুলো, এগুলো সব এখন ধ্বংসের মুখে। কিন্তু এই যে পুরনো স্থাপত্য, এই জিনিস বাঁচানোর জন্য সরকার হয়তো উদ্যোগ নিয়েছে। এখানে দেখতে পাচ্ছেন প্রায় ধ্বংস হয়েই গেছে আর ধ্বংসাবশেষ পড়ে আছে, কিন্তু এটি কিন্তু এরকম ছিল না। সময়ের সাথে সাথে এটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। সমস্তগুলো বাঁচাতে পারবে কিনা জানি না, কিন্তু পাশের যে দেউলগুলো সেগুলো আমি দেখাচ্ছি, সেগুলো কিন্তু কাজ চলছে। কারণ এগুলো অতি প্রাচীন আর এগুলোকে ভালো করে সুন্দর করে আগলে রাখাই হচ্ছে আমাদের কাজ। তাই হয়তো সরকার এই উদ্যোগ নিয়েছে। তো দেখুন এই দেউলটির, এই মন্দিরটির কাজ চলছে। কত প্রাচীন আপনারা দেখলেই বুঝতে পারবেন যেগুলোর যে স্থাপত্য সেগুলো বহু প্রাচীন। সেই স্থাপত্য এখন আর হয়তো সেরকমভাবে কেউ করে উঠতে পারে না, কিন্তু সেই প্রাচীন আমলে এমনভাবে মন্দিরগুলো নির্মাণ করা হয়েছিল যে যেগুলো দেখলে আজও আমরা চমকে উঠি যে এত সুন্দরভাবে বানানো হয়েছিল। এটি কিন্তু কাছ থেকে দেখলে আপনারা দেখতে পাবেন যে ইটের তৈরি, আর সাইডে সাইডে অনেক পাথরও পড়ে আছে, সেই পাথর দিয়েও বানানো হয়েছে। এই যে মন্দিরটি, এই মন্দিরটির এখন কাজ চলছে। যেহেতু ধ্বংস হয়ে যাচ্ছে তার জন্য এই মন্দিরটিকে পুনরায় আবার নির্মাণ করা হচ্ছে সুন্দরভাবে, তাই এটির এখন কাজ চলছে। এই মন্দিরের ভেতরে কিন্তু শিবলিঙ্গ আছে, শিব ঠাকুরের মন্দির। তো আমি ভিতরে ঢুকিনি, কিন্তু সবাইকে আমি বাইরের থেকেই দর্শন করাচ্ছি। ভেতরে কিন্তু ওই দেখুন শিবলিঙ্গ আছে। আর এরকম মন্দিরটির ডিজাইনটি দেখছেন কীরকম ধরনের আগের ডিজাইনগুলো করা হতো, আগের সমস্ত কিছু স্থাপত্য এইরকমভাবেই বানানো হতো। আর এখানে কিন্তু সমস্ত দেউলগুলোর মধ্যেই, মানে মন্দিরগুলির মধ্যে শিব বাবারই লিঙ্গ আছে।
এগুলো কিন্তু প্রতিষ্ঠিত। আর যেটি আসল প্রাচীন স্বয়ম্ভুর মন্দির, সেটিও আমি আপনাদের দেখাবো। আগে কিন্তু এই দেখুন, এই মন্দিরটিই ছিল, আর জায়গাটি একদম ফাঁকা নির্জন ছিল। এখন আস্তে আস্তে জনসমাগমে এই মন্দিরটি একটু একটু করে আরও সুন্দরভাবে নির্মিত হচ্ছে। এই দেখুন, ইনি স্বয়ম্ভু নিজে ইনি উঠেছেন। জয় শিব শম্ভু। আর বন্ধুরা দেখুন, এই মন্দিরটিতে ধর্না পড়া হয়। ধর্না পড়া হয় বলতে বাবার কাছে যদি কেউ কিছু মনস্কামনা নিয়ে আসেন, সে কিন্তু ফলাহার করে এই মন্দিরের মধ্যেই থাকে। বাবার স্বপ্নাদেশে তা কিন্তু পূর্ণ হয়, এরকম কথিত আছে। খুবই জাগ্রত মন্দির। চলুন আপনাদের অন্য মন্দিরগুলোও ঘোরাই। তো আমি একটু করে ভিডিও তুলে আপনাদের সাথে শেয়ার করেছি। যারা পুরুলিয়ায় থাকেন বা পুরুলিয়া ঘুরতে আসছেন, তারা কিন্তু একবার এখানে আসতেই পারেন। একটা নিরিবিলি শান্তিপূর্ণ জায়গা, একদমই ফাঁকা ফাঁকা জায়গা। এখন তো তবু এখানে অনেক ঘর বাড়ি হয়ে গেছে, কিন্তু যখন এটি বানানো হয়েছিল তখন কিন্তু এই জায়গাটা পুরোপুরি নির্জন ছিল। তখন আমি ভাবি যে তখন এখানে কিভাবে মানুষ যারাই থাকতো কিভাবে থাকতো। দেখুন, এই ছোট ছোট মন্দিরগুলি কিন্তু বানানো হয়েছে, এগুলো কিন্তু আগে ছিল না। শুধুমাত্র স্বয়ম্ভুর যে মন্দিরটি সেটি ছোট্টভাবে ছিল। এই যে এই হরি মন্দির, এই যে শিব বাবার এই মন্দিরগুলো, গণেশের মন্দির, এগুলো কিন্তু পরে পরে বানানো হয়েছে। দেখুন, সম্ভবত এটা যখন মহাবীর জৈন জন্ম হয়েছিল সেই সময়ের, বা মহাবীর জৈনর যখন সবাই জৈন ধর্মর অবলম্বনকারীরাই তৈরি করেছিল সেই সময়কালেরই হতে পারে। আমার ঠিক জানা নেই, কিন্তু আপনারা দেখলেই বুঝতে পারবেন যেটা অতি প্রাচীন।
আর এই দেখুন, এটা হচ্ছে কংসাবতী নদী, যেটা পুরুলিয়ার বুক দিয়েই বয়ে গেছে। তো মন্দিরের ঠিক কিছুটা গিয়ে আপনারা এই মন্দির, সরি, এই নদীটি দেখতে পাবেন। এই নদীর তীরেই আবার মকর সংক্রান্তিতে মেলা বসে, আমি সেটিও শেয়ার করেছি। আমরা গেছিলাম, তো তার কিছুদিন আগে মেলা বসেছিল, তার জন্য দেখুন নদীর সাইডে সাইডে অনেক কিছুই পড়ে থাকতে দেখা গিয়েছে। আর এরকম অনেকটা জায়গা জুড়ে বিস্তৃত এই দেউলঘাটা মন্দিরটি। আপনাদের বলবো, যারা পুরুলিয়া এসছেন বা পুরুলিয়ায় থাকেন অথচ এখনও আসেননি, একবার যাবেন দেউলঘাটা মন্দির। খুবই সুন্দর জায়গা, আপনাদের খুব ভালো লাগবে। ফাঁকা নিরিবিলি পরিবেশ। আমরা কিছুক্ষণ ছিলাম, তারপরে কিন্তু আমরা বাড়ির উদ্দেশ্যে রওনা দিই। তো এরকম যদি ভিডিও আপনারা আমার চ্যানেলে দেখতে চান, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আবার এরকম ভিডিও নিয়ে আসব। তো সবাই খুব ভালো থাকবেন, আর আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে সবার সাথে শেয়ার করে দেবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। দেখা হবে আবার একটা নতুন ভিডিও নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, আমার চ্যানেলের ভিডিওগুলি দেখতে থাকবেন। Thank you so much.